আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানতে পেরেছেন যে সরকার মহার্ঘ ভাতা ঘোষণা করতে যাচ্ছে। এই মহার্ঘ ভাতা কারা পাবে, কত পার্সেন্ট পাবে এবং এই মহার্ঘ ভাতার সুবিধা অসুবিধা, এই সব বিষয় হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আমরা জানব যে সরকার কত পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করতে যাচ্ছে। 1 থেকে 3 নম্বর গ্রেড পর্যন্ত মহার্ঘ ভাতার প্রস্তাব এসেছে 10%। চতুর্থ থেকে দশম গ্রেড পর্যন্ত মহার্ঘ ভাতার প্রস্তাব 20%, মূল বেসিকের 20% এবং হচ্ছে 11তম থেকে 20তম গ্রেড পর্যন্ত এখানে 25%-এর প্রস্তাব এসেছে। এই প্রস্তাবগুলোর ভিতরে হয়তো কার্যকর হয়ে যাবে এবং সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 7800 টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তো এখানে যারা সর্বনিম্ন পাবে তারাও হচ্ছে 4000 টাকা পাবে। এখন এই মহার্ঘ ভাতাটা মূলত সরকারি চাকরিজীবীদের জন্য এবং জাতীয় বেতন স্কেলে যারা অন্তর্ভুক্ত আছে তারাও হচ্ছে এটা প্রাপ্য হবেন। আমরা 2013 সালে যে মহার্ঘ ভাতার পরিপত্রটা দেখেছিলাম সেখানে ছিল সর্বনিম্ন 2000 টাকা। অনেকেই প্রশ্ন করছে যারা এমপিওভুক্ত শিক্ষক আছে তারাও কি মহার্ঘ ভাতা পাবেন কিনা। বিগত যে 2013 সালের পরিপত্রটা আমরা দেখেছিলাম সেখানে এমপিও শিক্ষকরাও এটা প্রাপ্য হবেন। তবে এবার মহার্ঘ ভাতা বিষয়ে কিছু পরিবর্তন আসতেছে। সেই পরিবর্তনে কারা বেশি সুবিধা পাবেন? এবারে মহার্ঘ ভাতার যে পার্সেন্টেজটা সেটা হচ্ছে বেসিকের সাথে যোগ হবে। সামনে যেমন জুলাই মাস আসবে, সেই সময় মহার্ঘ ভাতাটা যোগ করে তার সাথে ইনক্রিমেন্ট যোগ হবে, প্লাস 45% বাড়ি ভাড়া যোগ হবে। এইভাবে যোগ হওয়ার পরে একটা বড় একটা অ্যামাউন্ট চলে আসবে। একদিকে যেমন সুবিধা পাওয়া যাচ্ছে কিভাবে, সর্বনিম্ন 4000 টাকা, এবং এটা যখন বেসিকের সাথে যোগ হবে তখন বেসিকটা বেড়ে যাবে এবং বেসিকটা বেড়ে যাওয়ার পরেও এরপরে 5% বাৎসরিক ইনক্রিমেন্ট পাওয়া যাবে এবং 45% বাড়ি ভাড়াও এই বেসিক থেকে পাওয়া যাবে। তার মানে কি, যারা সরকারি চাকরিজীবী তারা কয়েকভাবে উপকৃত হচ্ছে। প্রথমত তারা সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করছে, তারপরে হচ্ছে তাদের ইনক্রিমেন্ট যখন হবে তখন ইনক্রিমেন্টের সুবিধাটাও বেশি পাচ্ছে, তারপরে যখন বাড়ি ভাড়াটা পাচ্ছে সেখানেও সুবিধাটা পাচ্ছে। এজন্যই সরকারি চাকরিজীবীদের জন্য এবারের মহার্ঘ ভাতা খুবই ইফেক্টিভ হচ্ছে। এবং যারা সরকারি না এমপিও টিচার আছে তারা কিছু সমস্যায় থাকবে। যেমন তাদের বেতনের সাথে নির্দিষ্ট পার্সেন্টেজ অনুযায়ী তারা পাবে। এটা তাদেরও মূল বেসিকের সাথে যোগ হবে যখন ইনক্রিমেন্ট কার্যকর হবে। তবে ইনক্রিমেন্ট বাড়লেও মূল বেসিকের সাথে যখন এই অ্যামাউন্টটা যোগ হবে, তখন হচ্ছে যেহেতু তারা বাড়ি ভাড়া পায় না, বাড়ি ভাড়া ফিক্সড কোনো পার্সেন্টেজ অনুযায়ী পায় না, এই জন্য তারা এখান থেকে বাড়ি ভাড়ার যে এক্সট্রা সুবিধাটা সেটা পাবে না। তারপরে আরেকটা সমস্যা আছে যে বেসরকারি শিক্ষকদের কাছ থেকে অবসর এবং কল্যাণের জন্য একটাতে 6% আর একটাতে হচ্ছে 4% আকারে মোট 10% তাদের মূল বেসিক থেকে কেটে রাখা হয়। যখনই মহার্ঘ ভাতা মূল বেসিকের সাথে যোগ হবে তখন এই কর্তনের পরিমাণটাও বেড়ে যাবে। তার মানে এখানে এমপিও শিক্ষকরা অনেকখানি বঞ্চিত হচ্ছে। যদিও আগের যে সিস্টেমটা ছিল 2013 সালের, সেই মহার্ঘ ভাতার ক্ষেত্রে এমপিও টিচার প্লাস সরকারি চাকরিজীবী সবারই প্রায় সেম সুবিধা ছিল। এটা যদি এভাবে কার্যকর হয় তাহলে 5 লক্ষ যে টিচার আছে তারা অনেক দিক থেকেই বঞ্চিত হচ্ছে। তো যাই হোক, এখন যেহেতু সিস্টেমটাই এমন, বেসরকারি আলাদের বাড়ি ভাড়া নামমাত্র, তাই শিক্ষকদের জীবনমানের উন্নয়নের জন্য তাদের পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়াটা কার্যকর করতে হবে। আরও যেসব বৈষম্য আছে এগুলো দূর করতে হবে। এর জন্যই সামনের দিনগুলোতে আপনাদের সবাইকেই সচেতন থাকতে হবে। প্রয়োজনে কর্মসূচি বা আন্দোলনের মাধ্যমে এই বিষয়গুলো আদায় করতে হবে। বিগত সালে আমরা দেখছি যে প্রত্যেকটা সরকারই কিছু না কিছু সুবিধা দিয়েছে এই শিক্ষকদের জন্য। এই সরকারও ইনশাল্লাহ কিছু না কিছু সুবিধা দেবে।